একদিকে রাশিয়া, অন্যদিকে আমেরিকা। হঠাৎ বিস্ফোরিত হল দুটি পরমাণু সাবমেরিন। নিখোঁজ রাশিয়ার প্রেসিডেন্ট, আর পর্দার আড়ালে কেউ একজন চায় শুরু হোক তৃতীয় বিশ্বযুদ্ধ। আজকের সিনেমাটি এমন এক মিশন, যেখানে শুধু চারজন সৈনিক আর একটি ভয়ঙ্কর সত্য পাল্টে দেয় গোটা যুদ্ধের ভবিষ্যৎ। মূল কাহিনী শুরু। রাশিয়ার একটি পারমাণবিক সাবমেরিন রওনা দেয় নিজস্ব ঘাঁটি থেকে। আরেকটি আমেরিকান সাবমেরিন সেটিকে দূর থেকে অনুসরণ করছিল। হঠাৎ ভয়াবহ বিস্ফোরণ। দুটি সাবমেরিনই ধ্বংস হয়ে যায়। খবর পৌঁছে যায় মার্কিন প্রতিরক্ষা দপ্তরে। এই বিপদময় মুহূর্তে ডাক পড়ে মাইক নামের এক সাহসী সাবমেরিন ক্যাপ্টেনের, যিনি এর আগেও দুইজন প্রেসিডেন্টকে বাঁচিয়েছেন। মাইক সোজা ছুটে যায় দুর্ঘটনাস্থলে। সে শনাক্ত করে ধ্বংসাবশেষ, ভেসে থাকা মরদেহগুলো, ছিন্নভিন্ন সাবমেরিন, সব ইঙ্গিত দেয় এটি ছিল একটি পূর্ব পরিকল্পিত হামলা। এমন সময় এক নতুন শত্রু সাবমেরিন হামলা চালায়। মাইক দক্ষতায় ফাঁকি দেয়, তবে বিপদের মাত্রা বাড়তে থাকে। অবশেষে ধ্বংসপ্রাপ্ত রুশ সাবমেরিনে জীবিত পাওয়া যায় তিনজন নাবিককে। এর মধ্যে একজন একজন প্রবীণ সাবমেরিন ক্যাপ্টেন, যার কথায় রুশ নৌবাহিনীর অর্ধেক চলে। এদিকে যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে চারজন মার্কিন নেভি সিল রাশিয়ার ঘাঁটিতে ঢুকে পড়ে। তাদের টার্গেট রাশিয়ার প্রেসিডেন্টকে উদ্ধার করা, যাকে নিজ দেশের প্রতিরক্ষা মন্ত্রী বন্দী করে রেখেছে। উদ্দেশ্য মিথ্যা নাটক সাজিয়ে আমেরিকার উপর দোষ চাপিয়ে যুদ্ধ শুরু করা। এই সাহসী চার সৈনিক শত্রুর ঘাঁটিতে লুকিয়ে লুকিয়ে ঢুকে পড়ে। তারা প্রেসিডেন্টের দেহরক্ষীর সঙ্গে মিলে কৌশলে ঘরে ঢুকে দরজা উড়িয়ে দেয়। গোলাগুলিতে অনেকে প্রাণ হারায়, কিন্তু তারা প্রেসিডেন্টকে উদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে রুশ ডেস্ট্রয়ার থেকে আবারও আক্রমণ। মাইক আবার তার বুদ্ধি দিয়ে বাঁচে, কিন্তু তখন পরিস্থিতি ভয়াবহ। আমেরিকার সাবমেরিনে এখন রুশ প্রেসিডেন্ট। যদি কিছু হয়, গোটা বিশ্ব মনে করবে আমেরিকা প্রেসিডেন্টকে অপহরণ করেছে। এই সময় রুশ সাবমেরিন ক্যাপ্টেন যোগাযোগ করে নিজের সৈন্যদের সাথে। সে বোঝায় সত্যি কি ঘটেছে। বিশ্বাস, সম্মান ও বুদ্ধি দিয়ে সে ঠেকিয়ে দেয় একটি পূর্ণাঙ্গ যুদ্ধ। শেষ দৃশ্য, রুশ প্রতিরক্ষামন্ত্রী জেদে ক্ষিপ্ত হয়ে মিসাইল লঞ্চ করে দেয় সাবমেরিনের দিকে। মাইক পাল্টা প্রতিরোধ না করে অপেক্ষা করে। আর সেই সময় রুশ ডেস্ট্রয়ারের নিজের সেনারা গুলি করে ধ্বংস করে দেয় সেই মিসাইল। বিশ্বাস জিতে নেয় যুদ্ধকে। প্রেসিডেন্ট বেঁচে যান। দুই দেশের মধ্যে শুরু হয় শান্তির আলোচনা।